আমি সবাইকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যে দুর্গাপূজা করতেছেন, মা দুর্গার কাছে আপনারা চাচ্ছেন যে এই পৃথিবীতে যেন সুখ শান্তি ভালোভাবে থাকতে পারি এবং মারা গেলে যেন স্বর্গবাসী হই, এটা তো নাকি? শুধু এই পূজা ধর্মের কাজ করলে হবে না, প্রতিটি কাজেই এই পূজার মতো কাজ করতে হবে। মার কাছে যেমন চাচ্ছেন, আপনার ধর্মের কাজ করবেন, আবার পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় কাজে যদি এই লাইনে না কথা না বলেন, ধর্মের যেভাবে করতেছেন, তাহলে কিন্তু ধর্মের সার্থকতা হবে না। কি হবে? তাই আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা প্রতিটি বিষয়ে যেন ধর্মকে যেভাবে পালন করতেছেন, মা দুর্গার কাছে চাচ্ছেন ভালো এবং শান্তিতে থাকতে এবং পরকালে যেন স্বর্গবাসী হয়, প্রতিটি ক্ষেত্রে এইভাবে রাখতে হবে। এবং সামনে জাতীয় নির্বাচন, আপনারা জানেন, এই জাতীয় নির্বাচনে অবশ্যই আপনাদেরকে একজন ভালো লোককে, ভোট একটা আমানত জিনিস, একটা ভালো লোককে দিতে হবে, যে আমানত রক্ষা করতে পারবে, সৎ থাকবে এবং ন্যায় ইনসাফ ভিত্তিক কাজ করবে, সেই কাজটাই আপনাদেরকে করতে হবে। কি ঠিক আছে না? কোন ধর্ম কি চায় অন্যায়, জুলুম, নির্যাতন চায়, ধর্ষণ চায়? কোনো ধর্মেই চায় না। আপনাদের ধর্ম চায় না, আমাদের ধর্ম চায় না। এই জন্য প্রতিটি কাজে ধার্মিক হোক এবং প্রতিটি কাজে ওই লাইনে হোক, এটা তো কামনা নাকি?